সুপ্রিয় দর্শক, তিরিশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার চলে আসলাম রাজধানী কৃষি মার্কেট। আজকের বাজারে কত টাকা করে কৃষি মার্কেটে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, আলু। দর্শক ভিডিওটি দেখতে থাকুন। যারা প্রতিনিয়ত আলু, পেঁয়াজ, আদা, রসুনের আপডেট পেতে চান অবশ্যই ফেসবুক পেজে গিয়ে অবশ্যই ফলো দিয়ে আসবেন। সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আল্লাহর রহমতে আল্লাহ পাক ভালো রাখছেন।
কাকা আজকে কয় তারিখ?
আজকে হলো উনত্রিশ এক তিরিশ তারিখ।
তিরিশ তারিখ না?
জি।
আজকে আজকে পেঁয়াজ, আদা, রসুনের বাজার কেমন?
আদা পেঁয়াজ হলো আপনার হলো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা ভালো পেঁয়াজ।
আর রসুন?
রসুন হলো দুইশো পনেরো টাকা চায়না রসুন।
চায়না রসুন। আপনার ঘরে নাকি নতুন রসুনও আসছে?
জি জি, নতুন রসুন আছে।
কাকা একটু এই প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা একটু বলেন।
আমার ঘরের নাম হলো মেসার্স ফিরোজ এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার, ঢাকা।
দর্শক, রায়ের বাজার ঢাকা, যারা কৃষক রয়েছেন এবং ব্যাপারী রয়েছেন, অবশ্যই যারা মাল নিয়ে টেনশনে আছেন মাল বিক্রি করার জন্য সাদেক খান কৃষি মার্কেট অবশ্যই আপনাদের মাল বিক্রি করে দিবে। দর্শক আমরা নাম্বার নিব, নাম্বারের এই নাম্বারে কল করলে আপনারা অবশ্যই এখানে মাল পাঠিয়ে বিক্রি করতে পারেন। এক টাকা করে পেঁয়াজে কমিশন, আর বাকিটা আমরা বিস্তারিত শুনবো কাকার কাছে। কাকা আপনার একটু নাম্বারটা বলেন।
Zero one nine one nine four six five three nine five.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কমিশনে বিক্রি করে না?
জি জি, আমি কমিশন।
পেঁয়াজে কয় টাকা কমিশন নেন?
পেঁয়াজ প্রতি কেজি এক টাকা, রসুন হলো দুই টাকা কেজি,
আর রসুনে? আর আলুতে কয় টাকা নেন?
আলুতে হলো আশি পয়সা কেজি।
আলুতে আশি পয়সা। দর্শক আমরা কিন্তু বিস্তারিত জানবো আজকের বাজার কেমন, কোন পণ্য কত টাকা করে বিক্রি হচ্ছে। আমরা দেখি আগে সবার প্রথমে আলুতে চলে যাই। কাকা আলু কত বিক্রি করতে?
জি, আলু ষোলো টাকা কেজি, ষোলো।
ষোলো টাকা। সাদা সাদা এবং লাল ষোলো টাকা আজকে আজকের বাজারে বিক্রি হচ্ছে না?
জি জি জি, ষোলো ষোলো আর কিছু আছে পনেরো টাকাও আছে।
পনেরো টাকাও আছে। আচ্ছা আচ্ছা, এটা একটু কোয়ালিটি বুঝে।
জি জি জি, কোয়ালিটির উপর দাম।
এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোথাকার?
এটা পেঁয়াজটা হলো মাগুরা জেলার শ্রীপুর থানার,
এই পেঁয়াজের দাম আজকে কত বিক্রি করতেছেন?
এটা বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা। মাগুরের পেঁয়াজ বিয়াল্লিশ টাকা। এ পাশে আরেকটা রয়েছে যে ফরিদপুর কত বিক্রি হচ্ছে?
জি জি, এটা হলো ফরিদপুরের পেঁয়াজ, এটা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
জি জি,
আচ্ছা, আমরা দেখতেছি চায়না রসুন, রসুন কত বিক্রি হচ্ছে আজকের বাজারে?
রসুন হলো দুইশো বারো টাকা, দুইশো সতেরো টাকা, পনেরো টাকা, কোয়ালিটির উপর দাম।
কোয়ালিটি বলছি যে আমরা দেখছি নতুন রসুন আসছে আপনার কাছে, এটা রসুন কোথাকার?
রসুন ওটা হলো ফরিদপুর, মানে কাজিরহাট, কাজিরহাট,
ফরিদপুর কাজিরহাট। কাজিরহাট। এটা কত বিক্রি করতেছেন?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা।
জি, নতুন রসুন,
কোনো ঘরে কিন্তু এখনো নতুন পেঁয়াজ আসে নাই,
নতুন, হ্যাঁ নতুনই আসছে, নতুন রসুন আসছে।
রসুন আসেনি। হ্যাঁ, আমরা দেখতেছি যে যে কেরালা আদা, কেরালা আদা আজকে কত বিক্রি হচ্ছে?
জি জি, কেরালা আদা হলো বিক্রি হচ্ছে নব্বই টাকা কেজি।
নব্বই টাকা। তাহলে আদার কি দাম বাড়ছে মনে হয়?
জি, আদার দাম বৃদ্ধি।
আদার দাম বৃদ্ধি। দর্শক আমরা এই হলো আজকের সাদেক খান কৃষি মার্কেট ফিরোজ এন্টারপ্রাইজের আপডেট। অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন।
কৃষি মার্কেট কিন্তু পর্যাপ্ত বড়, এখানে কিন্তু এদিক থেকে এদিক দেখা যায় না দর্শক, দেখতে পাচ্ছেন। এখানে অবশ্যই মাল পাঠালে মাল বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
দর্শক বন্ধুরা আরেক ঘরে চলে যাব। দর্শক বন্ধুরা আরেক ঘরে চলে যাচ্ছি। দর্শক চলে আসলাম আরেক ঘরে, জুনায়েদ বাণিজ্যালয়। দর্শক জুনায়েদ বাণিজ্যালয় আজকে কত টাকা করে বিক্রি করছে আমরা সরাসরি ভাইয়ের কাছে শুনবো। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আজকে একটু তারিখটা বলবেন ভাই।
আজ তারিখ হলো তিরিশ তারিখ, রোজ বৃহস্পতিবার, এক দুই হাজার পঁচিশ।
রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। আর এই যে যদি কেউ যোগাযোগ করতে চায় এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের পাবে না, বিরানব্বই লাস্টে।
অবশ্যই অবশ্যই জোরাত বাণিজ্যালয়, প্রোপাইটার মোহাম্মদ লিটন হোসাইন, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে যে কোনো মাল দিতে পারবেন, যে কোনো যেখান থেকে বাংলাদেশ যে কোনো প্রান্তে দিতে পারবো, সমস্যা নেই।
তাহলে আপনারা কমিশনে বিক্রি করেন তাই তো?
আমরা কমিশনে মাল বিক্রি করি তো।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি আজকের বাজার পেঁয়াজের বাজারটা কেমন ভাই আজকে?
পেঁয়াজের বাজার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা বাজার।
এই পেঁয়াজ কোথাকার?
এটা পাবনার দেশি পেঁয়াজ, একচল্লিশ বিয়াল্লিশ,
এটা কত বিক্রি হচ্ছে? একচল্লিশ বিয়াল্লিশ। পাশে দেখতে পাচ্ছি এই পেঁয়াজগুলো কোথাকার?
এটা চল্লিশ একচল্লিশ।
এটা চল্লিশ একচল্লিশ না?
জি,
মোটামুটি আজকের বাজারে মনে করেন যে পেঁয়াজের দাম মনে চল সর্বোচ্চ কয় টাকা?
চল্লিশ টাকা সর্বোচ্চ আছে, বিয়াল্লিশ টাকা, নিচে আছে চল্লিশ টাকা।
নিচে চল্লিশ টাকা। চল্লিশ টাকার পেঁয়াজ এইগুলাই।
আর একটা নিয়ম মাল, আর আর একটা নিয়ম মাল আছে ওটা আটত্রিশ টাকা। হ্যাঁ, আটত্রিশটা আছে পিছনে, আমার আছে একটা লট আছে পিছনে আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকার কোনগুলো ভাই? পিছনে। আচ্ছা আচ্ছা, আটত্রিশ টাকাও বিক্রি হচ্ছে। যারা কেউ যে ক্রেতা রয়েছে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন সাদেক খান কৃষি মার্কেটে আস এসে অবশ্যই এখানে মাল পাঠাতে পারেন এবং বিক্রি করতে পারেন।
অবশ্যই।
বা একটু আপনার নাম্বারটা বলবেন।
আমার নাম মোহাম্মদ লিটন হোসেন, আমার মোবাইল নাম্বার হলো zero one double seven triple one six five nine two. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
এই এই নাম্বারে যোগাযোগ করলে মাল আপনারা নিয়ে বিক্রি করেন।
অবশ্যই অবশ্যই।
দর্শক বন্ধু, এই বন্ধু আজকে হলো এই আপডেট। আর আলুর বাজারটা একটু শুনি ভাই, আলু বা আজকে কত বিক্রি হচ্ছে?
আলুর বাজার চোদ্দো থেকে পনেরো টাকা।
চোদ্দ থেকে পনেরো টাকা। কৃষক তো এবার একবারে মাঠে মারা ভাই, এত দাম কমতেছে আলুর।
হ্যাঁ, মাঠে বাজার চোদ্দো থেকে পনেরো টাকা আলুর বাজার।
মোটামুটি তাহলে আর কয়দিন পর এই যে এই যে যেটা আলু আর রাখা যায় ওটা আলু তুলবে?
এটা আরো দেরি আছে, আরো এখনো দুই দুই মাস, আড়াই মাস, তিন মাস এরকম।
এখন বর্তমান ওয়ান টাইম আলু চলতেছে।
ওয়ান টাইম আলু চলতেছে, আনার কাঁচা মাল তো এটা বেচে লাগতেছে, এটা উঠানো লাগবে, মাল উঠায় বেচতে হবে এই মালটা আর কি, এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে আলুর বাজারের অবস্থা অনেক করুণ। দর্শক, এই হলো আজকের সাদেক খান কৃষি মার্কেটের জুনায়েদ বাণিজ্যালয়ের আপডেট।
হ্যাঁ, আপডেট খবর। জি জি, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।